অবৈধভাবে ভারতে প্রবেশের সময় সাবেক ভূমিমন্ত্রী ও খুলনা ৫ আসনের সাবেক এমপি নারায়ণ চন্দ্র চন্দকে আটক করেছে border guard of Bangladesh BGB. আজ রোববার অর্থাৎ ৬ই অক্টোবর ২০২৪ তারিখের সন্ধ্যায় বিজিবির পক্ষ থেকে এই তথ্যটি নিশ্চিত করা হয়েছে। বিজিবি জানায়, ঝিনাইদহের মহেশপুর সীমান্ত থেকে সাবেক এই ভূমিমন্ত্রীকে গ্রেপ্তার করা হয়। তিনি পালানোর উদ্দেশ্যে ভারতে পাড়ি জমানোর জন্য রওনা দিয়েছিলেন। উল্লেখ করা যেতে পারে, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব পান খুলনা ৫ আসনের এই সংসদ সদস্য। এর আগে তিনি ২০০৮, ২০১৪ ও ২০১৮ সালের নির্বাচনে টানা তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন Awami league এর পক্ষ থেকে। এর আগে ২০১৪ সালের ১২ই জানুয়ারি তিনি মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ফলে গত ৫ই অগাস্ট স্বৈরাচার পতনের পর থেকে Awami league দলীয় নেতাকর্মীদের ভারতে পালানোর হিড়িক লেগে যায়। এরই ফলশ্রুতিতে এই সাবেক মন্ত্রীও ভারতে পালানোর জন্য তিনি ঝিনাইদহের সীমান্তে আটক হন। এর আগে গ্রেপ্তার হন সাবের হোসেন চৌধুরী, সাবেক মন্ত্রী। তিনি Awami league এর বেশ জনপ্রিয় একজন ব্যক্তিত্ব ছিলেন একটা সময়। তাকে গুলশানের বাসা থেকে গ্রেপ্তার করেন গোয়েন্দা পুলিশ ডিবি। আজ রোববার সন্ধ্যা ৭টায়, আজ রোববার সন্ধ্যার দিকে তাকে গুলশানের বাসা থেকে গ্রেপ্তার করা হয়। খবরটি নিশ্চিত করা হয়েছে ডিএমপির পক্ষ থেকে। সাবের হোসেন চৌধুরী Awami league সরকারের বিগত সরকারে পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। তাকে ঠিক কোন মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে এখনও বিষয়টি স্পষ্ট করে জানা যায়নি। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ই অগাস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার বিলুপ্ত হলে সরকারের পতন পর থেকে এখন পর্যন্ত বিগত সরকারের উপদেষ্টা, মন্ত্রী, সংসদ সদস্য, পুলিশের সাবেক আইজিপি, Awami league এর প্রভাবশালী নেতাসহ শীর্ষ পর্যায়ে প্রায় ৪৭ জনকে গ্রেপ্তার দেখানো হয়েছে এখন পর্যন্ত। তবে গ্রেপ্তারের কার্যক্রম এখনও থেমে নাই, এটি চলমান রয়েছে। জনপ্রিয় এই সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী Awami league এর মধ্যে মোটামুটি একটা ক্লিন ইমেজের মানুষ ছিলেন। তিনি এইবার অর্থাৎ জাস্ট গতবার সদ্য সমাপ্ত সরকারের সময় তিনি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন এবং তারও এক ভালো একটা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড রয়েছে। ইতিপূর্বে তিনি বেশ ভালো জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন। সুধীমণ্ডলী, এই ধরনের সংবাদ নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রইল। ধন্যবাদ।